হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মূর্তি পূজারক। জন্মগতভাবে মূর্তির প্রতি তার আন্তরিক বিশ্বাস ছিল। তার অন্তরে ইসলামের বিরোধিতার আগুন সব সময় জ্বলতে থাকত। ধীরে ধীরে যখন মুসলমানদের সংখ্যা দিন দিন বেড়ে চলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিচ্ছেন, ঠিক তখন দুনিয়া থেকে ইসলামকে ধ্বংস করে ফেলতে কুরাইশরা অনেক ষড়যন্ত্রে লিপ্ত হয়। সবার সমন্বয়ে পরামর্শ করে তারা সিদ্ধান্ত নেয়, হযরত মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়া থেকে চিরতরে খতম করে দিতে হবে। শুধু তাই নয়, তাদের মধ্যে একজন ঘোষণা করলেন, যেই ব্যক্তি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মস্তকটি মৃত্যু অথবা জীবিত নিয়ে আসবে, তাকে এক হাজার স্বর্ণ মুদ্রা ও এক হাজার উট পুরস্কার দেওয়া হবে। যদি তোমাদের মধ্যে এমন কেউ থাকে, তাহলে এই কাজ সম্পন্ন করে ঘোষিত পুরস্কার নাও। সবাই চিন্তায় পড়ে গেল, কিভাবে হযরত মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা কাটা যায়। সবাই সবার দিকে তাকাতে লাগলো। হঠাৎ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তলোয়ার হাতে দাঁড়িয়ে বললেন, আমি এই কাজ করে দিচ্ছি, আমি মুহাম্মাদের মাথা কেটে আনব, সবার সামনে উপস্থিত করব। আমি পুরস্কারের জন্য লালিত নয়, আমি সবার সামনে ওয়াদা করছি, মুহাম্মাদের শির আমার হাতে না আসা পর্যন্ত আপনাদের সাথে দেখা করব না। আর আমি শপথ করছি, তার মাথা কেটে আপনাদের সামনে উপস্থিত করব। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বীরত্বপূর্ণ উক্তি শুনে সবার মনে হলো, এবার নিশ্চয়ই মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহাদুরি আর থাকবে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার হাতে নিয়ে রওনা দিলেন হযরত মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে। কিছুক্ষণ যাওয়ার পরে পথে তিনি দেখলেন তার এক ঘনিষ্ঠ বন্ধু নাইম ইবনে আব্দুল্লাহ। তখন নাইম জিজ্ঞাসা করলেন, হে ভাই উমর, তুমি তলোয়ার হাতে নিয়ে কোথায় যাচ্ছ? উমর বললেন, আমি ইসলামের নবী হযরত মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজকে হত্যা করার জন্য তলোয়ার হাতে নিয়ে বের হয়েছি। এই কথা শুনে উমরের বন্ধু নাইম বলল, উমর, তুমি নবী মুহাম্মাদকে হত্যা করতে চাচ্ছ, আর এইদিকে তোমার ঘরের খবর জানো? তখন উমর বললেন, কেন, কি হয়েছে? নাইম বললেন, তোমার বোন এবং ভগ্নিপতি মুসলমান হয়ে গিয়েছে। এই কথা শুনে উমরের মাথায় রক্ত উঠে গেল। উমর বললেন, তোমার কথা যদি মিথ্যা হয় তাহলে আমার হাত থেকে তোমাকে কেউ রক্ষা করতে পারবে না। নাইম বললেন, উমর, আমি মিথ্যা বলছি না, তুমি বাড়ি যাও, তারপর খোঁজ খবর নাও, ভালো করে জেনে নিও। এই কথা শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বিশ্বনবীকে হত্যার উদ্দেশ্যে না গিয়ে বোন ও ভগ্নিপতির বাড়ির দিকে রওনা করলেন। এখানে বলা বাহুল্য, উমরের বন্ধু নাইম ইতিপূর্বে মুসলমান হয়ে গিয়েছেন। উমর যখন বোনের বাড়িতে প্রবেশ করলেন তখন তিনি ঘর থেকে কোরআনুল কারিমের শব্দ শুনতে পেলেন। কি পড়েছিল সেই মধুর কোরআনের বাণী। উমর ঘরের বাইরে দাঁড়িয়ে সেই আয়াতগুলো কিছুটা শুনলেন, তারপর ঘরের ভিতরে প্রবেশ করলেন। উমরকে দেখে বোন ও ভগ্নিপতি আয়াতের পাণ্ডুলিপিগুলো লুকিয়ে ফেললেন। উমর বললেন, আমি শুনেছি তোমরা মুসলমান হয়ে গিয়েছ। তারা কিছুই বললেন না। উমর আবারও জিজ্ঞাসা করলেন, এই কথা সত্য না মিথ্যা? তখন বোন ফাতিমা বললেন, হ্যাঁ, আমরা মুসলমান হয়ে গিয়েছি, এটা সত্যি কথা। উমর বললেন, তোমার ঘরের মধ্যে এতক্ষণ কি পড়ছিলে? ফাতিমা বললেন, আমরা কোরআনুল কারিমের একটি সূরা পড়েছিলাম। উমর বললেন, আমি সেটা শুনতে চাই। তখন ভগ্নিপতি সাইদ এবং বোন ফাতিমা বললেন, তুমি যদি কোরআনের সূরা শুনতে চাও তবে তোমাকে গোসল করে পাক পবিত্র হয়ে আসতে হবে। উমর গোসল করে এলেন, তারপর তাকে সূরায়ে তহা পাঠ করে শোনানো হলো। উমর সূরায়ে তহা শুনে স্তব্ধ হয়ে গেলেন। তার মনে প্রশ্ন জাগলো, এত সুন্দর কথা মানুষ বলতে পারে না, এটা নিশ্চয়ই আল্লাহর বাণী। তিনি আর দেরি করলেন না, সরাসরি নবীজির দরবারে রওনা দিলেন। তলোয়ার তখন তার হাতে ছিল। এইদিকে সাহাবীরা খবর পেলেন উমর তলোয়ার হাতে আসছে। সাহাবীরা উত্তেজিত হয়ে গেলেন। তারা নবীজিকে বললেন, হে রাসূল, আপনি হুকুম করুন, উমর যত বড়ই হোক আজকে তাকে ছাড়া যাবে না। হযরত আবু বক্কর সিদ্দিক বললেন, হে রাসূল, আমি জীবিত থাকতে কেউ আপনাকে স্পর্শ করতে পারবে না। নবীজি বললেন, সাহাবীগণ ধৈর্য ধরো, উমর আগে আসুক, আমি তার সাথে কথা বলবো। কিছুক্ষণ পর উমর এসে পৌঁছালেন। সাহাবীরা যার যার অবস্থানে দাঁড়িয়ে গেলেন। সবাই প্রস্তুতি নিলেন, আজ উমরকে জীবিত ফিরতে দেওয়া হবে না। উমর যখন কাছে এলেন, নবীজি নিজ হাতে উমরের কলার চেপে ধরলেন, বললেন, হে উমর, কি উদ্দেশ্য নিয়ে এসেছ? উমরের হাত থেকে তলোয়ার পড়ে গেল। তিনি নবীজির মুখের দিকে তাকালেন, দেখলেন চাঁদের মতো মায়াবী মুখ। তিনি চিৎকার করে বললেন, হে নবীজি, আমাকে কালেমা পড়িয়ে দিন, আমি মুসলমান হতে চাই। এই কথা শুনে সাহাবীরা আনন্দে চিৎকার করে উঠলেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সবাই উঁচু করে তলোয়ার ধরে দাঁড়িয়ে গেল। সবাই উমরকে গলাগুলি করে বরণ করে নিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হলেন। হযরত উমর ইসলাম গ্রহণ করলেন। তারপর থেকেই মুসলমানদের মধ্যে এক নতুন শক্তির জাগরণ ঘটল। সবাই প্রকাশ্যে আল্লাহর নাম নিতে লাগলো। আবু জাহেলের কানে এই খবর গেল, সে রাগে ক্ষোভে ফেটে পড়ল। পরদিন হযরত উমর নিজেই আবু জাহেলের কাছে গেলেন, গিয়ে বললেন, আপনি কি শুনেছেন আমি মুসলমান হয়ে গিয়েছি? তখন আবু জাহেল চুপ থাকলেন। উমর আবারও বললেন, আপনি কি শুনতে পেরেছেন আমি যে মুসলমান হয়ে গিয়েছি?
কিন্তু আবু জাহেল সব কিছু শুনেও না শোনার মতো চুপ করে বসে থাকলেন, কারণ আবু জাহেলের কোনো ক্ষমতাই ছিল না। এই কথা শোনার পরে উমরের উপর আক্রমণের পরের দিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবীদের নিয়ে প্রকাশ্যে মক্কায় আজান দিয়ে নামাজ আদায় করলেন। এই দৃশ্য তখন সমস্ত মক্কাবাসীদের কাছে এক বিস্ময়ের জন্ম দিল, কারণ এর আগে মুসলমানরা কখনো প্রকাশ্যে কাবা শরীফে নামাজ পড়ার মতো দুঃসাহস দেখাতে পারেনি। তখন কাফেরদের মধ্যে একজন দৌড়ে গিয়ে আবু জাহেলের কাছে খবর নিয়ে গেল। সে আবু জাহেলকে বলল, আপনি শুনেছেন কি উমর প্রকাশ্যে সমস্ত মুসলমানদের নিয়ে মক্কায় নামাজ আদায় করছে? আবু জাহেল এই খবর শোনার পরেও কোনো ধরনের পদক্ষেপ নিতে পারেনি, কারণ মুসলমানদের নেতৃত্বে ছিলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন বিশ্বনবীর কাছে একজন মুসলিম আরেকজন ইহুদি জমি সংক্রান্ত একটি সমস্যা নিয়ে বিচারের জন্য নবীজির কাছে আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনার সমস্ত বিবরণ শুনে রায়টি ইহুদির পক্ষেই দেন, কিন্তু মুসলিম ব্যক্তি এই রায়ে সন্তুষ্ট হতে পারেননি। তিনি নবীজির দরবার থেকে বেরিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। তিনি বললেন, আমিও একজন ইহুদি, জমি সংক্রান্ত একটি বিষয় বিরোধে পড়েছিলাম, কিন্তু আমি একজন মুসলিম, এটা জেনেও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রায়টি ইহুদির পক্ষেই দিয়ে দিলেন, আমার পক্ষে কোনো রায় দিলেন না। হে আবু বক্কর, আমি এখন তোমার কাছে এসেছি, তুমি কি এই বিষয়ে কিছু করতে পারবে? তখন আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম ব্যক্তিকে বললেন, যেখানে বিশ্বনবী ফয়সালা করে দিয়েছেন তার উপরে আর কোনো ফয়সালা থাকতে পারে না। ভাই, আপনি এবার আপনার বাড়িতে ফিরে যান। এই কথা শুনে মুসলিম ব্যক্তি আবু বক্করের বাড়ি থেকে বেরিয়ে এলেন, কিন্তু তিনি মনে মনে সন্তুষ্ট হতে পারলেন না। তাই তিনি চিন্তা করলেন হযরত উমরের কাছে নালিশ নিয়ে যাবেন। এরপর এই মুসলিম ব্যক্তি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নালিশ নিয়ে এলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাড়িতে দেখে মুসলিম ব্যক্তি বললেন, উমর, আমি একজন ইহুদির ব্যক্তির সাথে জমি সংক্রান্ত এক সমস্যায় পড়েছিলাম। আমরা বিশ্বনবীর কাছে সুষ্ঠু ফয়সালার জন্য গিয়েছিলাম। নবীজি ফয়সালা ঠিকই করেছে, কিন্তু রায় দিয়েছে ইহুদির পক্ষেই। আমি যে একজন মুসলিম, আমার পক্ষে কোনো রায় দিলেন না। উমর, আমি এখন তোমার কাছে এসেছি, তুমি কি আমার পক্ষে কিছু করতে পারবে? তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু না বলে মুসলিম ব্যক্তিকে বললেন, ঠিক আছে ভাই, তুমি একটু দাঁড়াও, আমি ঘর থেকে একটি ফয়সালা নিয়ে আসছি। এই বলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে চলে গেলেন। কিছুক্ষণ পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বড় তলোয়ার নিয়ে ঘর থেকে বের হয়ে এলেন এবং এক কোপে তার শরীর থেকে কল্লা আলাদা করে দিলেন। উমর বললেন, তোমার কত বড় সাহস, বিশ্বনবী যেই বিষয়ে ফয়সালা করে দিয়েছে তার বিরুদ্ধে তুমি আমার কাছে নালিশ নিয়ে এসেছো।
তোমার বেঁচে থাকার কোনো অধিকার নেই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এতটাই নবীজির জন্য পাগল ছিলেন, এতটাই নবীজিকে ভালোবাসতেন এবং নবীজির সমস্ত সিদ্ধান্তকে চোখ বুজে মেনে নিতেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এতটাই সম্মানিত করেছিলেন যে মক্কার সমস্ত কাফেরেরা উমরের ভয়ে থরথর করে কাঁপত। কিছুদিন পরের ঘটনা, মক্কায় যখন আবু জাহেল ও তার সাথীরা সাহাবীদের বিরোধিতা করেছিল, তখন সাহাবীরা মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে থাকেন। কিছু সাহাবী রাতের অন্ধকারে পালিয়ে মদিনায় চলে যান। ঠিক সেই মুহূর্তে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা মক্কা থেকে মদিনায় হিজরত করুন। কিন্তু পালিয়ে হিজরত করার মানুষ ছিলেন না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেই দিন মক্কা ছাড়বেন সেই দিন মক্কার মধ্যে দাঁড়িয়েই ঘোষণা দিলেন, যে যদি চায় তার স্ত্রী বিধবা হোক সেজন্য উমরের সামনে এসে দাঁড়ায়, যে যদি চায় তার পিতামাতার বুক খালি হোক সেজন্য উমরের তলোয়ারের সামনে এসে বাধা দেয়। কিন্তু সেই দিন কারো এতটুকু সাহস হয়নি যে উমরের সামনে এসে তাকে বাধা দেবে। মক্কা থেকে মদিনায় হিজরতের বেশ কয়েক বছর পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া থেকে বিদায় নেয়। বিশ্বনবীর বিদায়ের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পরলোকে গমন করেন। তখন খেলাফতের দায়িত্ব এসে পড়ে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর। তিনি হয়ে যান মুসলিম উম্মাহর দ্বিতীয় খলিফা এবং একই সাথে অর্ধেক পৃথিবীর বাদশাহ। তার খেলাফতকালে মুসলিম উম্মাহ সবচেয়ে শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে পেরেছেন। তিনি ছিলেন অর্ধেক পৃথিবীর শাসক, তবুও রাতে মানুষের বাড়ি বাড়ি গিয়ে খবর নিতেন। কারো ঘরে যদি অভাব থাকত তিনি গোপনে সরকারি কোষাগার থেকে সাহায্য পাঠাতেন। একদিন তিনি রাতের বেলা মানুষের অবস্থা দেখতে বের হলেন। এক ঘরে দেখলেন দুইটি বাচ্চা কাঁদছে, চুলায় একটি পাতিল বসানো, আর এক মা নাড়াচাড়া করছে। মা বলছে, আরেকটু পরেই তোমাদের খাবার হয়ে যাবে। এই বলতে বলতে অনেক সময় পেরিয়ে গেল, তবুও খাবার হচ্ছে না। এক পর্যায়ে বাচ্চারা না খেয়ে ঘুমিয়ে পড়ল। উমর রাদিয়াল্লাহু তাআলা নিজের পরিচয় গোপন রেখে সেই ঘরে প্রবেশ করলেন। মহিলাকে জিজ্ঞাসা করলেন, আপনি পাতিলে কি রান্না করছেন? আর আপনার বাচ্চাদের তো কিছুই দিলেন না, তারা না খেয়ে ঘুমিয়ে পড়ছে। তখন মহিলা বললেন, আজ রাতে আমার ঘরে খাবারের মতো কিছুই ছিল না, বাচ্চারা পাশে বসে কাঁদছিল, বারবার খাবার চাইছিল। আমি নিরুপায় হয়ে পাতিলে শুধু পানি দিয়ে নাড়াচাড়া করছিলাম আর বলছিলাম, এই তো খাবার হয়ে যাচ্ছে, এই তো আসছে। তাদের ধোকা দিচ্ছিলাম যাতে ঘুমিয়ে পড়ে। এক পর্যায়ে তারা ঘুমিয়ে পড়েছে। এই কথা শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা সেখানে দাঁড়ালেন না, তৎক্ষণাৎ বেরিয়ে গেলেন। সরকারি কোষাগার থেকে আঠাশ বস্তা খাদ্য সামগ্রী একজন সিপাহীর মাধ্যমে সেই মহিলার ঘরে পাঠালেন। রাত্রি মহিলা আটা দিয়ে রুটি বানালেন, বাচ্চাদের ঘুম থেকে তুলে রুটি খাওয়ালেন, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। তিনি দুই হাত তুলে দোয়া করলেন উমরের জন্য, এক ঈদের আগের দিন উমরের স্ত্রী বললেন, আমাদের জন্য নতুন জামা না হলেও চলবে, কিন্তু আমাদের ছোট সন্তান ঈদের জামা না পেয়ে কাঁদছে। তখন অর্ধজাহানের বাদশা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার তো নতুন জামা কেনার সামর্থ্য নেই। তারপর তিনি অর্থমন্ত্রী আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলাকে এক মাসের অগ্রিম বেতন চেয়ে চিঠি পাঠালেন। চিঠি পেয়ে আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা দুইটি চোখের পানি ফেলে দিলেন। টাকা না দিয়ে চিঠির জবাবে আরও একটি চিঠি পাঠালেন। উমর রাদিয়াল্লাহু তাআলা চিঠি খুলে পড়লেন। চিঠিতে লেখা ছিল, হে আমিরুল মুমিনিন, অগ্রিম বেতন পাওয়ার জন্য আপনাকে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। এক, আপনি সেই মাস পর্যন্ত বেঁচে থাকবেন তো? দুই, আরববাসী আপনাকে সেই মাস পর্যন্ত ক্ষমতায় রাখবে তো? এই চিঠি পড়ে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা কিছুই বললেন না। তার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো, দাড়ি মোবারক ভিজে গেল। তিনি দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে এমন একজন যোগ্য অর্থমন্ত্রী দিয়েছ, আমি কৃতজ্ঞ। এটাই ছিল তখনকার শাসন ব্যবস্থা। আর আমরা এখনকার শাসন ব্যবস্থা দেখছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক নেতৃত্ব দিন, আমাদের সবাইকে ইসলামের পথে চলার তৌফিক দান করুন। আমিন।